ফ্রিডম অফ স্পিচ, আমরা ভাবি ফ্রিডম অফ স্পিচ থাকলে সব কিছুই বলা যায়, যে কোনো সময় যা কিছু করা যায়। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো ভেতর থেকে খবরের অনেক কিছু করে, কিন্তু ফ্রিডম অফ স্পিচ সব কিছু নয়। দেখে নিন, সময় রায়না মতো একজন ইউটিউবার, যার কিনা 74 ল্যাক্স ফলোয়ার, যার কিনা প্রতি মাসে 1.5 ক্রোর ইনকাম, তার একটা পডকাস্ট হয় প্রতি ইসেতে তার চ্যানেল থেকে। সেখানে ছিল রণবীর এলাহাবাদিয়া, অপূর্ব মাখিজা, আশিস চঞ্চালিনীর মতো ইউটিউবার, যারা কিনা কোটি টাকা। এবং কিছুদিন আগে এই রণবীর এলাহাবাদিয়াকে আমাদের দেশের শীর্ষ নেতা পুরস্কৃত করেছিলেন, তার সাথে একই ফ্রেমে ধরা পড়েছিল। আজকে তাদের এগেনস্টে মোর দেন 500টার উপর কেস হয়েছে। ভাবতে পেরেছেন যে আমরা ফ্রিডম অফ স্পিচের নামে যা কিছু তা বলতে পারি না, যা কিছু তা করতে পারি না? হ্যাঁ, কি করেছে এরা যে এতগুলি কেস হয়েছে? দিল্লি টু আসাম থেকে সাউথ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় তাদের এগেনস্টে কেস হয়েছে, তাদের চ্যানেলটার এগেনস্টে। কীভাবে কথাবার্তা বলা হয়েছে? ওখানে রণবীর আলাহাবাদিয়া একজন কন্টেস্টেন্টকে জিজ্ঞেস করেছেন, সময় রানা একটা পডকাস্ট চালান, সেটার নাম হচ্ছে ইন্ডিয়াস গট ল্যাটেন্ট। আমরা ইন্ডিয়াস গট ট্যালেন্ট টিভিতে দেখি, ও চালায় ল্যাটেন্ট বলে। সেখানে আলাহাবাদিয়া জিজ্ঞেস করেছেন কে তুমি কি কখনো তোমার মা বাবার <clears throat> এরকম কিছু করতে দেখেছো বা ওইসব জিনিস দেখতে চাও? ভাবা যায়, ভাবা যায় এই ধরনের কথা চ্যানেলে এসে করা হচ্ছে। অবশ্যই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এখানে এটাতে হাত দেওয়ার চেষ্টা করেছেন, প্রতিক্রিয়া সমস্ত রাজনৈতিক নেতারা, কারণ অনেক সময় অনেক রাজনৈতিক নেতারাও ওদের এই পডকাস্টে এসেছে, কথা বলেছে, তাই ওদের গায়েও এটা লাগবার কথাই। শুধু তাই না, অপূর্ব মাখিজা জিজ্ঞেস করেছে একজন মহিলা হয়ে যে তুমি কি তোমার মা যে জায়গা দিয়ে তুমি বেরিয়েছো দেখেছো মার, আর মাকে ছাড়া অন্য কারুর কি আরো দেখেছো? ডার্ক কমেডি, তাই না? ফান, হিউমার, তাছাড়া আছে কমেডি, ডার্ক কমেডি। ডার্ক কমেডির নাম নিয়ে আমরা মা বাবা, এছাড়াও মানে এই কথাগুলো তো আমি অনেক ভদ্রভাবে বলছি, অনেকটা নোংরা সেভাবে তোমার প্রশ্ন সেই লাইনগুলি আমি বলতে পারবো না। তারপর হাহা হি হি হাসি, তারপর জিজ্ঞেস করেছে রণবীর আলাহাবাদিয়া কিছু একটা কাউকে করার জন্য যদি সেরকম অন স্টেজ তার সাথে, এবং তার জন্য সে তাকে মানে ভীষণ নোংরা, ওটা আমি বলবোই না, 2 কোটি টাকা দিতে প্রস্তুত। যদি এটা ওপেন, মানে কেউ এগুলি ভাবতে পারে? ওয়েস্টার্ন কান্ট্রি তো ভাবতে পারবে না। তার জন্য আজকে তার 500টার উপরে তার ভিতর কেস হয়ে গেছে। কিন্তু কেস হওয়াটা কি বড় কথা? আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা কোথায় দাঁড়াচ্ছে? হ্যাঁ, রণবীর আলাহাবাদিয়া ক্ষমা চেয়েছে, কাঁদতে কাঁদতে মাফিনামা চেয়েছে। মাফি চাইলেই মাফ করে দিতে লাগে?
মাফ চাইলেই, এটাই বলছি, মাফি চাইলেই, সরি বললেই সরি হওয়া যায়? কিছুদিন আগে এই এলাহাবাদের মাই জোর গলায় বলেছিল, আমি আমার ছেলেকে খুব সংস্কার দিয়ে বড় করেছি। কারণ যখন দেশের শীর্ষ নেতা ওকে পুরস্কৃত করছিল, গর্ব করে বলেছে, আমার ছেলে আমার কালচার, আমার ঐতিহ্য এগুলিকে খুব মানে এবং আমি তাকে খুব সংস্কৃত মানে সংস্কৃতি দিয়ে বড় করেছি, ভারতীয় কালচার দিয়ে বড় করেছি। এর নাম ভারতীয় কালচার? ভেবে দেখুন, এর নাম ভারতীয় কালচার, যেখানে প্রশ্ন করা হচ্ছে তুমি তোমার মা বাবা, এবং আরও নোংরা শব্দ যেটা আমি মুখ দিয়ে আনতে পারবো না, তার জন্য বিভিন্ন ইউটিউবাররা বলছে আজকে এদের জন্য আমাদের মান সম্মান যাচ্ছে। এবং তারপরও যে হাসি, আজকে মনোজ দেব থেকে শুরু করে লাকনির থেকে শুরু করে সবাই প্রোটেস্ট করেছে। কিছু কিছু এর মধ্যে বলছে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই, কারণ ডিমান্ড আছে এসব নোংরা কথা, নোংরা কথার ডিমান্ড। এইভাবে পাবলিক প্ল্যাটফর্মে মা বাবাকে নিয়ে, মা বাবার এসব জিনিস নিয়ে ভাবা যায়? মার সেই জায়গাটা দেখছো কিনা, উফ, আমি তো ভালোভাবে বলছি। তাহলে আমরা যে ভাবি না আমরা খুব বাজে কথা বলবো, খুব নোংরা কথা বলবো, তারপর আমরা পার পেরে যাব, আর আমরা যেহেতু এটা অনলাইন বিজনেস, যেহেতু এটা ইউটিউব, আমাদের কেউ কিছু করতে পারবে না, সেটাও ভুল, সেটাও ভুল। তার হ্যাঁ, সামাইরান একটা পডকাস্ট ছিল, not YouTube video ছিল না, সেখানে প্রচুর লোকরা এসেছে, মানে যাকে বলে গেস্ট এসেছে, অনেক বড় বড় নেতা এসেছে। তাছাড়া এখানেও যারা এসেছিল পার্টিসিপেন্টরা, এরাও মানুষ। এই পার্টিসিপেন্টদের সাথে এইভাবে হেনস্থা করার কি মানে হতে পারে? কতটুকু নোংরা মানুষকে থাকতে পারলে এইরকমভাবে হেনস্থা করা যায়? যদিও প্রচুর টুইট হচ্ছে, প্রচুর ফলোয়ার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, সত্যিকে এদেরকে থামানো যাবে? এবং অল ইন্ডিয়া সিনি অ্যাসোসিয়েশন বলেছে যে কোনো রকম যেন ওরা যে ব্র্যান্ড প্রমোশনগুলি পায় সেগুলি অ্যাসোসিয়েশনতে দেওয়া হবে না, এবং বিভিন্ন জায়গায় তাদের এগেনস্টে, বিভিন্ন যে কোম্পানি দেবে তাদের এগেনস্টে ওইখানেও ফাইল পাঠানো হবে যে এরা আমাদের ভারতীয় সংস্কৃতিকে এইভাবে অপমান করেছে, এইভাবে অপমান করেছে। মানুষকে অপমান করার একটা লিমিট থাকে। মানুষকে অপমান করতে করতে মা বাবা, আমাদের জন্ম বৃত্তান্ত, মানে জন্ম নিয়ে জানিয়ে, আমি কথাগুলি বলতে পারছি না, আমি বলতে পারবো না, আমার মুখ দিয়ে কোনোদিনই তোমরা জানো এসব কথা আসে না। মানে কি যে ভালগারিটি, ডার্ক কমেডির ভালগারিটি এক, ডার্টি ফিলদি মাইন্ড নিয়ে ডার্ক কমেডি করবে আর সেটাকে তোমরা হাসির ছলে উড়িয়ে দেবে, আর সেন্স অফ হিউমার, নিজেদের কমেডির বাহবা নিজেরাই করবে, তারপরও কোনো রকম ওদের ফিলিংস আসেনি। 48 আওয়ার্স হয়ে যাওয়ার পরও, এত ভিউজ কামানোর পরও, যখন চারিদিকে ধিক্কার, তারপরও আসেনি। যখন বড় বড় লিডাররা এগিয়ে আসলো, এখন গিয়ে ওদের ঘুম ভেঙেছে। আর লিডাররা না বেরিয়ে আসলে ঘুম ভাঙতো না।
আর সরি বললেই হয়ে যাবে? ক্ষমা করে দেবে? সে দিল্লি থেকে আসাম, আসাম থেকে সাউথ ইন্ডিয়া, কোথাও ক্ষমার চলছে না, চলছে না। অবশ্যই এই জিনিসটা তো বন্ধ হবেই। তাছাড়াও এই ধরনের প্রশ্নগুলি ওপেন প্ল্যাটফর্মে করা, টাকা ওপেন দেওয়ার কথা বলছে নোংরামি করার জন্য, তাও ওপেন করবে নোংরামি। একটা 31 বছরের ছেলে জানে না কখন কোথায় কি বলতে হয়। অবাক লাগলো, অবাক লাগলো যে বলতে জানে না বা বলা হয় না। তাই বললাম, freedom of speech, freedom of speech বলে সব কিছু বলা যায় না। বলার আগে ভাবতে লাগে আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের ধর্ম, আমাদের ভারতীয় সভ্যতা। ভারত ফেমাস তার সভ্য দেশের জন্য, আজকের থেকে না, ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন থেকে। সেই সিভিলাইজেশনটাকে এইভাবে দুমড়ে মুচড়ে দেওয়ার মতো কিছু ইউটিউবার, কিছু ইনস্টাগ্রামারদের নেই। অনেক দিন ধরে ভারত সরকার ভাবতে শুরু করে দিয়েছে ইনস্টাগ্রাম নিয়ে, কারণ ইনস্টাগ্রামে আমাদের অনেক কিছু করে মানুষ শুরু করে দিয়েছে, যেটা কিনা অনেকটাই মানে চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছে। তো এটা নিয়ে কিছুদিন ধরেই কিন্তু ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং থেকে চিন্তাভাবনা শুরু করেছে। ঠিক যেভাবে ভিগো, মিলো, এরকম অনেক কিছু, লাইকি, এসব, টিকটক, এসব ইন্ডিয়া থেকে বন্ধ হতে বাধ্য করেছে, হয়তো টুডে টুমোরো এগুলোও বন্ধ হয়ে যাবে, হয়তো টুডে টুমোরো হয়তো ইউটিউবও বন্ধ হয়ে যাবে। ওই মনোজ দে এটা কথাই বলেছে, 8 বছর আগে যখন আমরা ইউটিউব করতাম, প্রত্যেকটা কথা বলার আগে ভাবতাম যে এটা বলবো না এটা বলবো না, এটা বলবো না এটা বলবো না, আর এমন কিছু কথা বলবো না যেটা পুরো প্ল্যাটফর্মটা মানে এখন ও আচ্ছা ইউটিউবার এ তো এমনই হয়, ইউটিউবার এরা তো নোংরা হয়, এরকম কোনো একটা মার্কা মারা নিয়ে যেন আমরা ঘুরতে না লাগে। ও তো টিকটকিয়া, আমরা বলতে এইভাবেই বলতাম টিকটকিয়া। এখন ইউটিউবার, আর ইউটিউবার এরকমই হয়, যেটা ইউটিউব নামক একটা ভালো প্রফেশনটাকে নিয়েও লোকে বলতে চিন্তা ভাবনা করবে, কারণ এইরকম ডার্ক কমেডি কোনো ভদ্র মানুষ, কোনো নৈতিক চরিত্র মানুষ করতে পারে না বা বলতে পারে না। আশ্চর্য। তবে হ্যাঁ, আজকে ভারত দেখিয়ে দিয়েছে ভারত পারে কি পারে না, এবং সেই ভিডিওটা, যে ভিডিওটাকে নিয়ে এত আলোচনা, সেই ভিডিওটা নেই, সরিয়ে দেওয়া হয়েছে। সরিয়ে দেওয়া হলে তো কি হয়েছে, ভোলা তো যায় না, না ভোলা তো যায় না। সব কিছু কি সরিয়ে দিলে আর ভোলা যায়? ভোলা যায় না। চলো এটুকুনি, ফ্রিডম অফ স্পিচ মানে সব কিছু না, আমরা সব কিছু করতে পারি না। বাই।